আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিব আর কি। তো আমি এখন আর বেশি একটা ভিডিও ছাড়ি না, শরীরটাও ভালো থাকে না, আর খুব একটা ভাজা পোড়াও খাওয়া হয় না আর কি। সন্ধ্যার দিকে খুব কম, আমরা ভাজা পোড়াটা কমই খেয়ে থাকি। তো এই জন্য ভাবলাম যে কিছু কিছু মাঝে মধ্যে যে মানে রেডি করি আর কি ইফতারিটা, তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি মনে হয় আরও দুইটা ভিডিও আপলোড দিছিলাম এরকম ইফতারির। তো এখানে আমি কিছু আলুর চপ বানিয়ে নিচ্ছি আর কি। তো পুরো ভিডিওটা করতে পারি নাই, করলে তো অনেকটাই লম্বা হয়ে যাবে। তো এখানে আলু ভর্তা করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ভালো করে ধনে পাতা দিয়ে আলু ভর্তাটা করে নিয়েছিলাম। তো আপনারা ধনে পাতা দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আলু ভর্তা করে নেবেন, আর না হয় তেলে ভেজে নেবেন ভর্তাটা, তাহলে চপটা একদিন থাকলেও সমস্যা হবে না। আর আমি হাতে গোনা চাইছি যে 4টা 5টা বা 3টা এরকম করব, তারপরও বেশি হয়ে যা। তো এখানে আমার আলুর চপ ভাজা শেষ, এখন আমি পেঁয়াজি দিয়ে দিলাম। তো আমি কিন্তু শুধু পেঁয়াজ দিয়ে এই পেঁয়াজি বানাইছি, আর সাথে অল্প একটু চাউলের গুঁড়া দিছিলাম যাতে আঠালোটা হয়, আর নাইলে তো শুধু পেঁয়াজটা দেওয়া যাবে না। তো অন্যান্য কোনো ডাল টাল আমি দেই নাই। তো এখানে পেঁয়াজি বানিয়ে নিচ্ছি, আর এখানে পাস্তা সেদ্ধ করে নিব। তো আমার তো ভাজা পোড়াটা শেষ, এখন আমি পাস্তা রান্না করে নিব। তো পাস্তাটা আমি সিদ্ধ দিয়ে দিলাম, সিদ্ধ দিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম আর কি, হাফ টেবিল চামচের মতো। তো লবণটা দিয়ে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি এখানে একটু তেল মেখে রেখেছি, যাতে একটা পাস্তা আর একটা পাস্তার সাথে যাতে মিশে না যায়। আর এদিক দিয়ে প্যান বসিয়ে দিলাম, প্যান বসিয়ে আমি তেল পেঁয়াজ দিয়ে দিছি আর কি। দিয়ে এখন একটু ভেজে তারপরে এটাকে আর কি পাস্তা রান্না করে নেব। তো পাস্তা অন্যভাবেও রান্না করা যায়, আমি আজকে মুরগির কোনো মাংস দিয়ে রান্না করছি না। আমি এখন এই যে চিকেন কিউব যেটা মার্কেটে পাওয়া যায় আর কি, চিকেন কিউব দিয়ে আমি পাস্তাটা রান্না করে নিব। আর এখানে কিছু ভেজিটেবল দিয়ে দিলাম, এটা আমার ফ্রিজে ফ্রোজেন করা আছে আর কি, হাতের কাছে চাইলেই পাওয়া যায়। বাঁধাকপি, তারপরে বরবটি, গাজর, ক্যাপসিকাম।
তো এই সবজিগুলো আমি ভালো করে একটু তেলে ভেজে নিব আর কি, পানি শুকানি পর্যন্ত তেলে ভেজে নিব। তো আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন, আমার অবশ্য বাটার ছিল না, আমার অনেক দিনই বাটার শেষ হয়েছে, আনা হয় না। তো আমি আরেকবার উত্তরা গেলে নিয়ে আসব। তো এখানে আমি শুধু সয়াবিন তেল দিয়ে রান্না করে নিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। আর যারা ঘি বাটার খেতে পছন্দ করেন তারা ঘি অথবা বাটার দিতে পারেন। তো আমি বাটার দিয়ে করি ওই যে চিকেন কিউবটা। তো চিকেন কিউবের এখানে দুইটা কেক থাকে, আপনারা একটা কেক ব্যবহার করবেন এখানে, তাতেই আলহামদুলিল্লাহ অনেক হয়ে যাবে। তো যেহেতু আমি কোনো মাংস দিচ্ছি না এখানে, তো মাংসের ফ্লেভারে আমি রান্না করে নিব। তো চিকেন কিউব দিয়ে আমি রান্না করে নিচ্ছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, ভালো হয়েছিল আর কি। তো আপনারাও খেয়ে দেখবেন এভাবে। তো আমি চিকেন কিউব দিয়ে আগে রান্না করতাম, ইদানিং আর করি না। তো এখন আবার শুরু করেছি, মার্কেটে গিয়েছিলাম, তো ওই যে শপে থেকে নিয়ে আসছি, ভালোই, খারাপ না। 100 ভাগ হালাল যেটা, এটা নেবেন আপনারা। তো এখানে কিছু টমেটো সসও দিয়ে দিলাম, সবজি তো দিয়েই দিছি, পাঁচমিশালি যা যা সবজি আমার কাছে ছিল। তো এগুলো আমি ফ্রিজে রাখছি, আমি ফ্রোজেন, আমার 1 বছর চলে যাবে অলরেডি। তো এখানে আমার পাস্তা, আমার ভাজা পোড়া রান্না শেষ, কমপ্লিট। এখন আমি এই যে বেলের শরবত বানিয়ে নিব। তো আপনারা জানি না বেলের শরবত খান কি না, তো বেলের শরবতটা খুবই ভালো, শরীরের জন্য ভালো, পেটের জন্য ভালো হয়। তো সারাদিন রোজা থাকার পর তো এখানে হালকা চিনিও দিয়ে দিলাম। তো এই যে দেখুন আমার বেলের শরবতটা মানে এত একটা মজা হয়েছে আর এত একটা সুন্দর হয়েছে, মানে বলার বাইরে। এই যে দেখুন আমার বেলের শরবত। তো আমি শরবতটাকে ভালো করে ব্লেন্ড করে তারপরে ছেঁকে নিছি আর কি, আলাদা করে। আপনারাও ছেঁকে নেবেন আলাদা করে। তো আমি ছেঁকে তারপরে নিছি। আর হালকা মিষ্টি হয়েছে আমারটা, খুব একটা যে গাঢ় মিষ্টি হয়েছে তা না। আবার অতিরিক্ত মিষ্টি দিলেও ভালো লাগবে না, হালকার মধ্যে রাখবেন মিষ্টিটা। তো এই তো আমার চপ, তারপরে পাস্তা, ভেজিটেবল পাস্তা হয়ে গেছে। আর এদিক দিয়ে শসা আর গাজরও নিয়ে নিছি। তো আলহামদুলিল্লাহ এই যে গরিবের ইফতারি আর কি, প্রতিদিন হয়তো পাঁচটা জোগাড় করতে পারি না, তারপরও কিছু করার নেই, এভাবেই চলছে আর কি, এভাবেই চলবে, কিচ্ছু করার নেই। আপনারা শুধু দোয়া করবেন আমার জন্য, তো আপনাদের দোয়াটাই আমার সবচেয়ে বড়। তো আমি তো আপনারা জানেন আমি এখন অসুস্থ, তো খুব একটা কিছু করতে পারি না বা করিও না, করবো কোত্থেকে, থাকতে হবে তো। তো যাই হোক, এখানে এই যে যা নিয়েছি আলহামদুলিল্লাহ এতে আমাদের হবে যথেষ্ট। দেখুন আমার ইফতারির টেবিল।
খেজুরও ছিল এখানে কিছুটা, খেজুরটাও শেষ হয়ে গেছে, আনতে হবে। তো দেখা গেছে একটা জিনিস শেষ হলে আমার নিজেরই আনতে হয় আর কি, আমাকে তো কেউ দেওয়ার মতো নাই বা আমাকে কেউ দিয়ে যাবে বাজার করে এরকমও কিন্তু কেউ নেই। তো ভিউয়ার্স, আপনারা আমার সদস্য যারা আছেন, আমার বন্ধু বান্ধব যারা আছেন, আপনারা কিছু মনে করবেন না। আমাদের হয়তো খুব একটা খাওয়া দাওয়া বা আমাদের টেবিল সাজানো খুব একটা সুন্দর হয় না, তো কি করব বলেন, কিছু করার নেই। তো এই আর কি। আর এটা হচ্ছে আমার বুড়ের খাবার, ওটা তো ইফতারি গেলই সন্ধ্যার। তো এটা হচ্ছে ভোরবেলা যে খেয়েছি আমরা, এটা যে একটু মুরগির মাংস ভুনা করেছিলাম, আর এদিক দিয়ে বুড়ি রান্না করেছিলাম আর কি, গরুর বুড়ি, আর চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভাজি করে নিয়েছি, আর সালাদ। তো আমি তো বুড়ি খাবো, আমার মেয়ে মুরগির মাংস খাবে, সালাদ খাবে আর চিংড়ি মাছ খাবে, ও কিন্তু বুড়ি খাবে না। তো এই বুড়িটা হয়েছে কি, এটা কোরবানির ঈদের বুড়ি, ফ্রিজে ছিল, অনেকবারই খেয়েছি, তারপরেও দেখা গেছে যে অনেক ছিল আর কি। তো এটা শেষ করে দিলাম খেয়ে, আরেকটা ঈদ চলে আসতেছে। তো মাংস কিন্তু কিছুদিন আগে আমরা খেয়ে শেষ করছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা খেয়েছি, তো রিজিকে যা আছে তাই খাবো, সেটা কিছু করার নেই। তো এই তো এখন আমরা বুড়ে ভাত খেয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সব।